Govt transfer TA DA for self application, নিজ আবেদনের প্রেক্ষিতে বদলির ক্ষেত্রে কি টিএডিএ পাওয়া যায়? তো চলুন এই বিষয়ে আমরা আরেকটু বিস্তারিত জেনে নেই। সরকারি চাকরিরত কর্মচারীগণ নিজ আবেদনের প্রেক্ষিতে বদলির বিধান রয়েছে। জনস্বার্থেও সরকার যে কোনো সময় বদলি বা পদায়ন করতে পারে। সাধারণত 3 বছর পর পরই বদলি করার নিয়ম রয়েছে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় একই কর্মস্থলে কেউ সারা জীবনও কাটিয়ে দেয়। তবে বদলি যদি নিজের আবেদনের প্রেক্ষিতে, অর্থাৎ নিজে ইচ্ছাকৃতভাবে কোনো স্থানে বা কোনো দপ্তরে বদলি হতে চায়, সেক্ষেত্রে ভ্রমণ ভাতা পাওয়া যায় কি যায় না সেটি আমরা আজকে দেখব। সরকারি বদলি আদেশে কি জনস্বার্থে কথাটা উল্লেখ থাকতে হয়? হ্যাঁ, জনস্বার্থে এই কথাটি যদি বদলির আবেদনের ক্ষেত্রে উল্লেখ থাকে তবেই ভ্রমণ ভাতা পাবেন, অন্যথায় পাবেন না। সাধারণত নিজ আবেদনের ক্ষেত্রে এটি উল্লেখ থাকে না। তবে নিজে আবেদন করার পরেও যদি আদেশে জনস্বার্থে বদলি এই কথাটা উল্লেখ থাকে তবে আপনি এই সুবিধাটি অর্থাৎ টিএডিএ সুবিধাটি পাবেন। এখন দেখা যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় বদলির ক্ষেত্রে প্রায় 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত একজন কর্মচারী, একজন কর্মকর্তা আপনার 30 থেকে 40-50 হাজার টাকা পর্যন্ত এই বদলিজনিত ভাতা গ্রহণ করে থাকে। তো এটি প্রদানের ক্ষেত্রে সরকার কিন্তু একটু সতর্ক থাকে যে নিজে বদলি হলে বা নিজে ইচ্ছাকৃতভাবে তদবির করে অথবা কোনোভাবে সরকারকে অথবা কর্তৃপক্ষকে বোঝাতে সমর্থ হলে যে তার ইচ্ছাকৃত বা অভিপ্রায়কৃত কেন্দ্রে বদলি হওয়া প্রয়োজন, তখন কিন্তু বদলি আদেশ জারি হয় এবং সেক্ষেত্রে সাধারণত কোনো টিএডিএ বা ভ্রমণ ভাতা প্রাপ্য হয় না। তো আমরা সংক্ষেপে আরো একটু জেনে নেই। জনস্বার্থে কোনো পদায়ন হলে কিছুদিন চাকরি করার পর বদলির আবেদন করা যায়, সেটি নির্ধারিত নয়। কেউ 1 মাস, 2 মাস, 3 মাস, সাধারণত 6 মাস পরে আবেদনের কথা কর্তৃপক্ষ বলে থাকে। নিজ আবেদনের প্রেক্ষিতে বদলি হলে সাধারণত কোনো টিএডিএ পাওয়া যায় না। বদলির আদেশে কেবল জনস্বার্থে শব্দটি উল্লেখ থাকলেই টিএডিএ পাওয়া যায়। যোগদানের 1 মাস পরই বদলির আবেদন করা যায়, হ্যাঁ, এমনটি নজিরও রয়েছে। কিছু কর্তৃপক্ষের মাধ্যমে এই ধরনের আবেদন করতে হয়। হ্যাঁ, কর্তৃপক্ষের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। অথবা দেখা যায় কেউ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন না করে সরাসরি যারা বদলি করে বা বদলিকারী কর্তৃপক্ষ সেখানেও চুপি চুপি আবেদন করে এই ধরনের আদেশ করিয়ে থাকে। তো আমরা একটি আদেশ কিন্তু এখানে দেখে নিতে পারি অথবা জনসাধারণের মতামত দেখে নিতে পারি যে নিজ আবেদনে যদি বদলি হয় তাহলে কোনো রকম এটি পাওয়া যায় না, জনস্বার্থে থাকতে হয়। প্রশাসনিক কারণে বদলি হলে বা দেখা যাচ্ছে যে সরকার চাচ্ছে যে আপনার বদলি প্রয়োজন, সেক্ষেত্রে মূলত এই যে বদলির যে ভ্রমণ ভাতা সেটি কিন্তু প্রাপ্য হয়ে থাকে এবং আদেশে স্পষ্টভাবে উল্লেখ থাকে যদি তিনি ভ্রমণ ভাতা প্রাপ্য হয়। আর যদি নিজ আবেদন হয়, এভাবে লেখা থাকে, কর্মচারীর আবেদনের প্রেক্ষিতে বদলি করা হলো বিধায় তিনি কোনো প্রকার বদলি, ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রাপ্য হবেন না, ঠিক এইভাবে উল্লেখ থাকে। এই আদেশ মহাপরিচালক মহোদয়ের অনুমতিক্রমে জারি করা হলো, যা অবিলম্বে জারি কার্যকর হইবে। তো বুঝতে পারছেন যে আদেশের নমুনা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, কিভাবে আবেদন করবেন সেটিও আপনি পেয়ে যাবেন, যে নিজ বা ইচ্ছাকৃত বদলির ক্ষেত্রে আবেদন কিভাবে লিখতে হয় সেটিও কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তারপরেও যদি বদলির সংক্রান্ত TA DA সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।